প্রিয় দর্শক, তোমরা হয়তো ময়ূর সম্পর্কে জেনে থাকবে। ময়ূর চমৎকার ও আকর্ষণীয় বিভিন্ন রঙে মিশ্রিত পাখি। বিভিন্ন প্রজাতির নারী ও পুরুষ ময়ূর দেখা যায়। পুরুষ ময়ূরের মাথায় থাকে একটি মুকুট। মাথার দুপাশ সাদাটে পালকবিহীন। ময়ূরের পালক অসাধারণ উজ্জ্বল, ধাতব আভাযুক্ত নীল ও সবুজ রঙের। স্ত্রী ময়ূরের মাথায় থাকে মুকুট, তবে লেজে উজ্জ্বল লম্বা পালক নেই। এদের পেট সাদা, কিছুটা হলুদ আভাযুক্ত। আবার কিছু ময়ূর পুরোটাই সাদা হয়। প্রিয় দর্শক, আজ যে ভিডিওটি দেখছেন সেটা ঢাকা মিরপুর চিড়িয়াখানা থেকে সংগ্রহ করা। এখানে ছোট বড় প্রায় দেড়শো থেকে দুইশোটি ময়ূর আছে। এখানে ময়ূর এবং ময়ূরের পেখম মেলার দৃশ্য দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ময়ূরের অসাধারণ পেখম মেলার দৃশ্যটি। সাধারণত স্ত্রী ময়ূরকে আকৃষ্ট করার জন্যই পুরুষ ময়ূর পেখম তোলে। স্ত্রী ময়ূরও পেখম তোলে শত্রুকে ভয় দেখানোর জন্য। ময়ূর যখন পেখম তোলে নৃত্য করে তখন মনে হয় যেন আকাশের সাত রঙের রংধনু ময়ূরের পেখমে ভেসে উঠেছে। এই দৃশ্যটি ছোট বড় সকলের মন ছুঁয়ে যায়। আপনারা যদি নিজের চোখে এই অপূর্ব দৃশ্যটি দেখেন তাহলে আপনাদেরও খুব ভালো লাগবে। অতীতে সাজসজ্জা ও অলঙ্কারের কাজে ময়ূর ব্যবহার করা হতো। এমনকি কিছু কিছু দেশে ময়ূরকে খাবার হিসেবেও ব্যবহার করা হতো। ময়ূর বনের পাখি, গর্তে তাদের বাস। দিন দিন ময়ূরের সংখ্যা কমেই যাচ্ছে। বর্তমানে মানুষের দর্শনের জন্য ময়ূরকে খাঁচায় প্রতিপালন করা হচ্ছে। তবে উনিশশো তেষট্টি সালে ভারতের জাতীয় পাখি হিসেবে ময়ূরকে ঘোষণা দেওয়া হয়। আজ এ পর্যন্তই। আপনারা যারা নতুন তারা নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।